অবৈধ চোলাই মদ সহ গ্রেপ্তার ২ দুবরাজপুরে। পুলিশের নজর এড়িয়ে চলছিল চোলাই মদের কারবার, কিন্তু দুবরাজপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেই অবৈধ মদের কারবারিদের ধরতে ওঁত পেতে বসেছিল। তাই দুবরাজপুর থানার পুলিশ শনিবার গভীর রাতে স্পেশাল নাকা চেকিং এর সময় অবৈধ চোলাই মদ সহ দুজনকে গ্রেফতার করে। মদ কারবারি দুজনকে আজ দুবরাজপুর আদালতে তোলা হয়। পুলিশ সূত্রের খবর, ঝাড়খণ্ডের জামতারা জেলার বাগডহরি থানার মুড়াবেরিয়া গ্রামের নিজেদের তৈরি করা অবৈধ চোলাই মদ পাচার করছিলেন মুড়াবেরিয়া গ্রামেরই লোচন বাউরি। গতকাল শনিবার গভীর রাতে দুবরাজপুরের রঞ্জন বাজার এলাকায় চলছিল স্পেশাল নাকা চেকিং। সেই সময় কিছুটা দূরে লোচন বাউরি নামে এক যুবক দুবরাজপুরের মাজুরিয়া গ্রামের স্বপন বাউরি নামে এক ব্যক্তিকে অবৈধ চোলাই মদ হাত বদল করছিল। সেই সময় তড়িঘড়ি গিয়ে দুবরাজপুর থানার পুলিশ তাদের দুজনকে হাতে নাতে ধরে ফেলে। ঘটনাস্থল থেকে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের কাছ থেকে বাজেয়াপ্ত হয়েছে প্রায় 20 লিটার চোলাই মদ। পুলিশ সূত্রে আরও জানা যায়, ঝাড়খণ্ডের মুড়াবেরিয়া গ্রামের নিজেদের তৈরি চোলাই মদ তাদের সীমানা ঘেঁষা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার খয়রাসোল, লোকপুর, দুবরাজপুর সহ বিভিন্ন এলাকায় অবৈধভাবে চোরা পথে পাচার করে থাকে। বিভিন্ন সময় পুলিশ তাদের গ্রেফতারও করেছে, কিন্তু তবুও এই মদ কারবারিদের হুঁশ ফিরছে না।